আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতীর ঈদ, কিভাবে কাটাবেন ঈদের দিন, কি খেলে গর্ভের বাচ্চা সুস্থ থাকবে আর কোন খাবারগুলো একেবারেই খাওয়া যাবে না। হাঁটি হাঁটি পা পা করে পুরো রমাদান মাসটি কেটে গেছে আর চলে এসেছে খুশির ঈদ। সকলকে জানাচ্ছি Eid Mubarak. সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন এবং ঈদের দিনটি অনেক ভালো করে কাটাবেন এই প্রত্যাশা রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। রমজান মাস মানে এই প্রচন্ড গরমে প্রায় 720 ঘন্টা অর্থাৎ 29 থেকে 30 দিন টানা রোজা রাখতে হয়। আমরা জানি অনেক গর্ভবতী আপুরাই এই দীর্ঘ সময় ধরে রোজা রেখেছেন, হয়তোবা কেউ কেউ রাখতে পারেননি। তারপরেও ঈদ তো সবার জন্য সমান খুশি বয়ে আনে। ঈদের দিনটি নিয়ে আমাদের অনেক ধরনের পরিকল্পনা থাকে, হয়তোবা গর্ভবতী হয়েছেন বলে অনেক ধরনের পরিকল্পনা এখন করতে পারছেন না। বাহিরে বেড়াতে যাওয়া, কেনাকাটা কিংবা অন্যান্য প্রোগ্রামগুলো বাদ দিলেও ঈদ হলো আনন্দের দিন আর অন্যতম অনুষঙ্গ হলো খাবার। ঈদের দিন আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্ন ধরনের গোস্ত রান্না করা হয়, যেমন গরু, খাসি, মহিষ কিংবা মুরগি। কেউ কেউ হয়তো বা শখের বশে উটের গোস্ত রান্না করে। ঈদ উৎসবে সবারই মনে প্রবল ইচ্ছা থাকে বেশি বেশি করে গোস্ত খাওয়ার কিংবা রিচ ফুড খাওয়ার অথবা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করা। তবে অবশ্যই আপনি গোস্ত খেতে পারেন, কিন্তু খাবারের বিষয়ে চাই পর্যাপ্ত জ্ঞান, কতটা আপনার খাওয়া উচিত সে ব্যাপারটা জেনে তারপরে খাবেন। দীর্ঘ এক মাস রোজা রাখার পর হঠাৎ করেই অধিক পরিমাণের খাবার গ্রহণ, বিশেষ করে গোস্ত খাওয়ার ফলে হজমের সমস্যা, পেট ফেঁপে যাওয়া, বুকে জ্বালাপোড়া করা বা ব্যথা হতে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের তো এই প্রবলেমগুলো আরো বেড়ে যেতে পারে। পর্যাপ্ত পানি বা তরল খাদ্য গ্রহণ না করার দরুন এই সময় অনেকে কোষ্ঠকাঠিন্যে ভুগতে পারেন। এখন জানবো ঈদের দিনের সকালের খাবার কেমন হবে। গর্ভাবস্থায় ঈদের দিন সকালে অল্প আর হালকা খাবার খাবেন, বিশেষ করে সেমাই বা পায়েস খেতে পারেন, সঙ্গে কিশমিশ, বাদাম, এমনকি খেজুর বা খুরমা, সাথে ফলের জুস, এমনকি ডাবের পানি খেতে পারেন। এতে করে আপনার শরীর এবং গর্ভের বাচ্চা দুজনেই ভালো থাকবে। এখন জানবো ঈদের দিনের দুপুরের খাবার কেমন হবে। সাধারণত ঈদে গরু বা ছাগলের মাংস বেশি খাওয়া হয়। এই ধরনের মাংসকে বলা হয়ে থাকে লাল গোস্ত বা রেড মিট। লাল গোস্ত অনেক বেশি প্রোটিন সমৃদ্ধ, যা শরীরের বৃদ্ধি সাধন করে, ক্ষয়পূরণ ও শিশুর শরীরে গঠনে অনেক বেশি ভূমিকা রাখে। তবে লাল গোস্ত যেমন উপকার আছে, তেমনি রয়েছে অনেক ঝুঁকিও। গর্ভবতী মা যদি পালস জাতীয় রোগে ভুগে থাকে, তাদের পায়ুপথে জ্বালাপোড়া ব্যথা হতে পারে, এমনকি পায়ুপথ দিয়ে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই 200 গ্রামের বেশি গোস্ত খাওয়া যাবে না।
ঈদের দিন দুপুরে খাবারে তৈলাক্ত খাবার, পোলাও, বিরিয়ানি, মুরগি, খাসি বা গরুর গোস্ত, এমনকি কাবাব, রেজালা ইত্যাদি সবই আপনি খেতে পারেন, কিন্তু পরিমিত খাবেন, মানে অভিযোজন পরিহার করার চেষ্টা করুন। সাথে প্রচুর পরিমাণের পানি, শরবত, ফলের রস, এসবগুলোর ভুসি ও অন্যান্য তরল খাবার বেশি করে খাবেন। যেহেতু এবারের ঈদ অনেক বেশি গরমে হচ্ছে, তবে খাবারের ফাঁকে ফাঁকে পানি খেতে যাবেন না, এতে করে আপনার হজমে অনেক বেশি সমস্যা হবে, হিতে বিপরীত হবে। তাই খাবার খাওয়ার অন্তত 1 ঘন্টা পর পানি খাবেন। তবে খাবারের মাঝে আপনি চাইলে বুরহানি খেতে পারেন, যা সহজে আপনার খাবারকে হজম করবে। এমনকি হজমকে বৃদ্ধি করতে খাবার পরবর্তী সময় মিনিমাম 15 মিনিট হাঁটাহাঁটি করতে পারেন। এতে করে অতিরিক্ত খাবার গ্রহণ করলেও শরীর খুব সহজেই তা মানিয়ে নিতে পারবে, যা গর্ভের বাচ্চাকে সুস্থ রাখতে সহায়ক। এখন জানবো ঈদের দিনের রাতের খাবার কেমন হবে। ঈদের দিন অনেক বেশি চর্বিজাতীয় খাবার দাবার খাওয়া হয় সারাদিন ধরে, তাই রাতে অল্প আর হালকা খাবার খাবেন। বিশেষ করে সবজি দিয়ে দুটি রুটি খেতে পারেন, অথবা খুব হালকা চিকেন অথবা ভেজিটেবল স্যুপ খেতে পারেন। তবে রাতের খাবার খেয়েই বিছানায় শুয়ে পড়বেন না, অন্তত 2 ঘন্টা পর বিছানায় যাবেন। গর্ভাবস্থায় ঈদের দিন একটু একটু বেশি গোস্ত খেয়ে ফেললে শরীরে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে এমনটাও নয়, এমনকি গর্ভের বাচ্চা অসুস্থ হয়ে যাবে তাও না। তবে গর্ভাবস্থায় যাদের ওজন বেশি, হাই ব্লাড প্রেশার, এমনকি ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে, তাদের অবশ্যই ঈদে অতিরিক্ত খাবার খাওয়া পরিহার করা উচিত। তাছাড়া অতিরিক্ত খাবার খেলে গর্ভবতী মা অনেক বেশি অস্বস্তি বোধ করে, যা গর্ভের বাচ্চাকেও অস্বস্তিতে ফেলে বা অসুস্থ করে তোলে। তাছাড়া ইউরিক অ্যাসিড বেশি যাদের বা যাদের কিডনির সমস্যায় ভোগেন, তাদের জন্য প্রোটিন জাতীয় খাদ্য কম খেতে বলা হয়। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভবতীদের ঈদের দিন খাবারের প্রতি একটু সংযম রাখা উচিত। এটা কিন্তু তার এবং অনাগত সন্তানের সুস্থতার জন্য অনেক বেশি কার্যকর। আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে Eid Mubarak. ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।